Audio Jungle.
নৈহাটিতে মদ্যপ স্বামীর অত্যাচার সহ্য না করতে পেরে নিজের চার বছরের শিশুপুত্রকে মেরে আত্মঘাতী মা।
খুব কাঁদছে। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা তো।
এই তো চার বছর বয়স। এই ডাকতে গেছিলাম তো প্রিয়াঙ্কাকে, আর তখন ওই সাড়ে নটা, সাড়ে নটা ডাকতে গেলাম।
হুম, কখন? আচ্ছা। হুম হুম হুম
তা আমার ছেলে বলছে, ও মা ওই ও বন্ধু ডাকতে এসছে, তুমি একটু ডেকে দাও না, ও তো ঢুকতে পারবে না।
হুম হুম
তখন গিয়ে দেখি এরম বুকের সাথে ঝুলে আছে ওই বাচ্চাটা, সোম, ওর নাম ওর নাম হচ্ছে সোম।
কে ঝুলে আছে? আচ্ছা আচ্ছা।
আর ওর ওর মা ওই আলমারির পাশে মনে হয় খাটে মনে হয় দিয়েছিল মনে হয় দড়ি দিয়ে ছিটকে মনে হয় ওখানে ওই আলমারির পাশে বসে আছে, বসে এরকম করে বসেছে।
হুম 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 আচ্ছা। কি কেন, কি অনুমান করছেন কেন? রোজ কি অশান্তি হতো বা কিছু?
হ্যাঁ, অশান্তি জানি মনে হয় মরেছে মনে হয়। ও ডেলি তো মদ খেত, তো মদ খেয়ে এসে মারধর করতো, অত্যাচার করতো, বউকে ধরে ধরে মারতো।
হুম হুম আচ্ছা।
আমরা কত বুঝাতাম, হয় ভাই তোর একটা ছেলে হয়েছে, তুই একটু ভালোভাবে কর না, ভালোভাবে সংসার কর, ভালোভাবে থাক।
হুম।
হ্যাঁ, এই এই বুঝাতো, ও বুঝতো না যে কাজ ও করবে। ও আমরা বুঝাতাম, আমার ছেলে বুঝাতো, আমার কর্তা বুঝাতো, ওর মা বুঝাতো, সবাই বুঝাতো।
ওই কি কাজ করতো?
ও ও ইয়ে কাজ করতো, লাইটে কাজ করতো, ইলেকট্রিক।
ও ইলেকট্রিকের।
না রং না, আগে জলের ব্যবসা করতো, জল।
ঠিক আছে, বলছি যে আহ, তারপর কি রাত্রিবেলা পুলিশ এসেছিলো, নিয়ে গেছে?
হ্যাঁ, ওকে পুলিশ এসে নিয়ে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনিতা অধিকারী।
আপনি কে হন?
আমি ওর জেঠি শাশুড়ি, আর ওর ছেলে আমি জেঠি হই, জেঠি।
আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা, ঠিক।
প্রায় ওই রাত্রেবেলা বারোটার পরেই ওটা অশান্তিটা স্টার্ট হতো। বেশিরভাগই রাত্রে দুটো আড়াইটা নেশা করে আসতো, এইটা করতো।
হ্যাঁ, দুটো পর আড়াইটে পর গিয়ে হতো। হ্যাঁ।
বাচ্চাটাকে মারধর করতো, বাচ্চাটাকে ভালোবাসতো, মিথ্যা কথা বলবো না, বাচ্চাটাকে খুব আদর করতো। বউকে, বউর সাথে অশান্তি, অশান্তিটা মেন বউর সাথে বাচ্চা।
এমন কেন হলো?
ঘটনাটা হয়েছে হয়েছে যে আমরা তো ছিলাম না, আমি তখন বেরিয়ে গেছিলাম, দশটা কুড়িতে এসেছি। তো আসার পরে আমিও আমার ওয়াই ভাইকে বললাম যে এরকম, ভাইকে বললাম যে হ্যাঁ রে ওরা খাওয়া দাওয়া করেনি? বলছে হ্যাঁ খাওয়া দাওয়া তো রয়েছে, রান্না বান্না করেনি? বলছে হ্যাঁ সব কিছু রয়েছে, ওরা খাবে হয়তো ঘুমাচ্ছে ফুমাচ্ছে। তা আমি আবার একটা বাচ্চা, ওই যে ওর সাথে যে ছেলে কাজ করে, সে আবার চাবি নিয়ে সাইকেল নিয়ে ওকে চাবি জমা ছিল বিশ্বমিত্রার কাছে, মানে আমার বৌমার কাছে। তা ও বৌদি, ও বৌদি সাইকেলটা দাও, চাবিটা দেবে দাও তো, আমি বাড়ি যাব। তো ও আর কোনো সাড়া পাচ্ছি না। যখন সাড়া পাচ্ছি না তখন আমার দৌড়ে আমার ছোট ভাইকে, ছোট আমার ছেলে বললো, দেবাশিস অধিকারী, সে বললো যে এরকম বৌ মা দেখো তো প্রিয়াঙ্কা তো ঘুমাচ্ছে ঘুমাচ্ছে মনে হয়, দেখো তো চা- চাবিটা দাও তো, ও চাইছে, গিয়ে যাও। ও গিয়ে যখন ঘরে দেখেছে ওই অবস্থা যে ঝুলন্ত, ও দেখে দৌড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসে আমার ভাইকে বললো যে জেঠু ঠাকুরপো আর সৌমিক নেই, সোম নেই, কাঁদতে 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 আমরা এসেছি।
কেন এরকম হতো? রোজ কি অশান্তি হতো?
অশান্তি যে ওদের সাথে তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতোই। হ্যাঁ, নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতো। যখন আমার ভাই থাকতো না তখন আমি গিয়ে ওখানে স্ট্যান্ড করতাম, বোঝাতাম বাবা মানে জেঠু বলে কি বাবা সম্পর্কে, তা আমিও বাবার মতো গিয়ে কর্তব্য করতাম, দাঁড়াতাম গিয়ে বলতাম ভাই এরকম করিস না, অশান্তি করিস না, যা খাওয়া দাওয়া কর, ছেলের মতো বোঝাতাম, সবসময় বোঝাতাম যে সংসার করেছো ছেলেটাকে মানুষ করো, তুমি যদি যদি খারাপ পথে যাও তো তোমার ছেলেটাও তোমাকে দেখে দেখে খারাপ পথে যাবে। আমি এরকম করে বোঝাতাম ওকে, তুমি ভালো হলে তোমার ছেলে ভালো হবে, আর তুমি যদি খা- এরকম করে বোঝাতাম ওকে।
অশান্তি কি কালকে চরম, কালকে ঝগড়াঝাটি হয়েছিল?
কালকে ঝগড়া হয়নি, ও ছিল না স্পটে।
মোবাইলে কি ঝামেলা?
না, মোবাইলে ওরা মানে কথোপকথন হয়েছে, সেটা ওদের মানে ওদের স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, কেন ও কাজে ছিল, সে- স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন হয়েছে, সেটা হয়তো কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে না হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না। হুম হ্যাঁ, আমি জ্যাঠা হই, দীপক অধিকারী।
আপনি কে হন? আপনি কে হন? আপনার নাম?
Audio Jungle.